আসসালামু আলাইকুম বন্ধুরা, বাচ্চাদেরকে বদ নজর থেকে কিভাবে বাঁচাবেন এই নিয়ে আজ কথা বলবো। কারণ অধিকাংশ বাচ্চা দেখতে ফুটফুটে হয়, সুন্দর হয়, যার ফলে তাদের বদনজর মানুষেরও লেগে যায়, জিনেরও লেগে যায়, এমনকি নিজের মা বাপেরও বদনজর লেগে যায়, নিজের ভাই, নিজের দাদা দাদি, নিজের বাড়ির পাড়া প্রতিবেশীর বদনজর লাগতে পারে। আর বদনজর লাগলে বাচ্চারা কি করে, ফ্যান ফ্যান করে, ঘিন ঘিন করে, সব সময় কান্না করবে, চোখ বন্ধ করে কান্না করবে, ঘুম হবে না, খেতে চাইবে না, কোনো কিছু খেতে তার মন চাইবে না, সব সময় কান্না করবে। এটা হচ্ছে প্রধান লক্ষণ, ঠিক আছে। আর আর এই কী হয়ে যাবে, খিটখিটে হয়ে যাবে, খিটখিটে কি একটুতে কান্না করতে লাগবে। তো এই অবস্থা যদি হয়ে যায়, এটা খুবই খারাপ অবস্থা। কারণ এই অবস্থায় তার মানে খেতে সে খাবে না কিছুই না, যার ফলে দিন দিন শরীর তার দুর্বল হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো এই জিনিসটার জন্য আপনি চিকিৎসা করতে যদি যান, ডাক্তার দেখান, কখনো ভালো হবে না। কারণ বদনজরের চিকিৎসা কখনো ডাক্তারি ঔষধে নেই, তার চিকিৎসা একমাত্র ঝাড়ফুঁকের মধ্যে রয়েছে, ঠিক আছে, ঝাড়ফুঁকের মধ্যে রয়েছে। তো এই ব্যাপার আলহামদুলিল্লাহ, এই নিয়ে আমি তো অনেক চিকিৎসা করি। ঝাড়ফুঁক মানে যাদের বদনজর লেগে যায়, এটার স্পেশাল চিকিৎসা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, কোরআনী চিকিৎসা আমি পড়ি তো সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়, আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। বাচ্চা হোক, বুড়ো হোক বা যুবক হোক, যাদের বদনজর লেগে যায় তাদের আপনার বদনজর সঙ্গে সঙ্গে কেটে যায়, ঠিক আছে। আরেকটা কথা মনে রাখবেন, আর নজর হাক্কুন আল আইনু হাক্কুন, আল্লাহ নবী সাল্লাম বলছেন বদনজর লাগা সত্য। হ্যাঁ, এটা বদনজর এমনই খারাপ জিনিস, যদি বাচ্চাদেরকে লাগে তাহলে তারা এমন, তাদের এমন রোগ ধরে যাবে, তারা সেটা ভালো হইতে চাবে না। কারণ আল্লাহ নবী সাল্লাম বলছেন বদনজর যদি মানুষকে লাগে কবরে নিয়ে চলে যায়, আর উটকে লাগলে হাঁড়িতে নিয়ে চলে যায়, হান্ডিতে নিয়ে চলে যায়, ঠিক আছে। এই ব্যাপার, অর্থাৎ বদনজর। আর বর্তমানে নব্বই পার্সেন্ট মানুষের রোগ হয় বদনজরের কারণে, বদনজরের কারণে রোগ হয়। কারণ আপনি তার প্রধান লক্ষণ হচ্ছে এই, যখন আপনি চিকিৎসা করতে যাবেন, অনেক ডাক্তার দেখাবেন, কখনো ভালো হবে না, এই রোগটা ভালো হইতে চাবে না, ঠিক আছে। তো যদি এমন দেখেন যে আমি অনেক ডাক্তার দেখিয়েছি ভালো হচ্ছে না, অনেক ওষুধ খাচ্ছি এই নিয়ে কোনো কিছুই হচ্ছে না আমার, তখন জানবেন আপনার বদনজর লেগেছে। আর এর এক নম্বর চিকিৎসা আমার কাছে আছে, আমি এর চিকিৎসা করি, ঠিক আছে, গ্যারান্টিতে চিকিৎসা করি আলহামদুলিল্লাহ। বদনজরের চিকিৎসা করি, তারপরে জাদু টোনা বানের চিকিৎসা করি, তারপর আপনার জিনের চিকিৎসা করি, যাদের জিন জিন পায়, অথবা যাদের শরীরের মধ্যে যন্ত্রণা ভালো হয় না, অনেক দিন থেকে যন্ত্রণা শরীরের মধ্যে, হ্যাঁ, তা অথবা যন্ত্রণা এবং জ্বর দুটি থাকে, যদি এরকম থাকে তাহলে আমি তার চিকিৎসা করি আলহামদুলিল্লাহ। কারণ এমন অনেক অসংখ্য রোগী আমার কাছে এসেছে। আমাদের মানে কি বলবো, আমি আমাদের গ্রামেরই এক ইমাম সাহেবের শালির বান্ধবী, সে তার এমন যন্ত্রণা সমস্ত শরীরের মধ্যে ছিল যে বেলোর দুবার গিয়েছে, কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। লাস্টে আমার কাছে যখন এসেছে আমি তাকে চেক আপ করলাম ঝাড়ফুঁকের মাধ্যমে, তখন দেখলাম তার শরীরের মধ্যে জিন আছে, দুটো জিন ছিল, দুটো জিন বের করে দিয়েছি। তখন সঙ্গে সঙ্গে জিনটাও বের করে দিয়েছি, সঙ্গে সঙ্গে যন্ত্রণা তার উধাও হয়ে গেছে, কারণ তার যন্ত্রণা হচ্ছিল এই জিনের কারণে। তো বন্ধুরা, এই সমস্ত ব্যাপার, তো যদি তার শরীরে জিন থাকে, জিনের কারণে যন্ত্রণা হয়, তাহলে ডাক্তার কী করবে? এখানে ডাক্তার কী করতে পারে বলুন? ডাক্তার কোনো হাত নেই, ডাক্তার কিছু করতে পারবে না। ডাক্তারের চিকিৎসা এখানে কাজ লাগবে না, এখানে একমাত্র আমাদের কোরআনী চিকিৎসা কাজে লাগবে। কোরআনী চিকিৎসার মাধ্যমে জিনটা বের করে দেব, সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম একটা নয়, দুইটা নয়, অসংখ্য রুগী আমি ঠিক আমার কাছে ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ব্যাপার। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিব বদনজর যদি লাগে কাউকে সেটা কিভাবে ঠিক করবেন। কারণ আমি হাদিস থেকে বলবো, হাদিস থেকে বলবো, হাদিসের একটা আমল বলবো, রসুল সাল্লামের আমল বলবো আপনাদেরকে। এই আমলটা আপনারা করবেন, যদি করেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কারণ একবার হাসান হোসাইনের এমন কঠিন রোগ হয়েছিল, তারা বিছানাগত, উঠতেই পারছিল না। তখন আল্লাহ নবী সাল্লাম খুব মানে মন খারাপ করে বসেছিলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসে বলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মন খারাপ করে বসে আছেন কেন? তখন তিনি বললেন, আমার দুইটা ফুল তারা অসুস্থ হয়ে গেছে, তাই আমার মন খারাপ হয়ে গেছে। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, আপনি এটা পড়ুন, ইনশাআল্লাহ দেখবেন সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে। তখন আল্লাহ নবী সাল্লাম খুশি হয়ে বলছেন, তো ঠিক আছে শিখিয়ে দিন। তখন তিনি এই দোয়াটা পড়তে বললেন যে আপনি এই দোয়াটা পড়ে তাদেরকে ফু ফু দিন। দোয়াটা হচ্ছে এই, উইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা, এইটা পড়েন। তখন আল্লাহ নবী সাল্লাম যখন তাদেরকে এটা পড়ে ফু দিলেন, তখন তারা সঙ্গে সঙ্গে সম্পূর্ণ সুস্থ তো হয়ে সেই একদম খেলা করতে দুটো চলে গেল, গিয়ে বাইরে গিয়ে খেলা করতে লাগলো। মনে হচ্ছে তাদের কোনো রোগ ছিলই না। ঠিক আছে, এই অবস্থা। তো এইটা যদি আপনি সাতবার পড়েন, পড়ে ফু দেন, যাদের বদনজর লাগে ইনশাল্লাহ বদনজর ঠিক হয়ে যাবে। কিন্তু বর্তমানে অনেকে কিন্তু এগুলো পড়ে তাদের কাজ হয় না। অধিকাংশ নব্বই পার্সেন্ট মানুষ পড়ে তাদের কাজ হয় না। তাদের এক নম্বর কারণ হচ্ছে তাদের আমল নাই, তারা নামাজ পড়ে না, তারা সত্য কথা বলে না, তারা মানে তাদের মন ভালো নয়, মনের মধ্যে কলুষতা রয়েছে, হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে, কারো ভালো খাবার ভালো পড়া দেখতে পারে না, হ্যাঁ আল্লাহর সাথে সম্পর্ক নাই তাদের, কোনো আমল নাই, হ্যাঁ খালি আজে আজে বাজে পেঁচাল করবে, হ্যাঁ মানে এই অবস্থা। যাদের এই ধরনের মানে জিনিস থাকবে তাদের ঝাড়ফুঁকে ঝাড়ফুঁক করলে কাজ লাগবে না। তার জন্য চাই একটা খাটিয়ে মানে আমিল, মানে রাকি রুকিয়াকারী, যারা মানে ঝাড়ফুঁক করে আর কি, মানে তো এই এই দিক থেকে আলহামদুলিল্লাহ এই এলাকার মধ্যে আমি আছি এক নম্বরের মধ্যে, আর দ্বিতীয় আমি কাউকে দেখতেই পাচ্ছি না। আমি আমার মোকাবেলায় আমি কাউকে দেখতে পাচ্ছি না। যা যারা আছে অনেকে বেদাতি আছে, তাবিজ লেখে, কবজ লেখে, এইসব করে যা তা করে, তাদের সেগুলো কাজ হইতে চাবে না। এত আপনাদের যদি কারো এরকম সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো কঠিন রোগ হবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গ্যারান্টি আমার কাছে, ইনশাল্লাহ গ্যারান্টি মাত্র একদিনে ঠিক হয়ে যায়। এরকম এমন রুগী আছে এক বছর দেড় বছর বিছানায় গত ছিল এবং কলকাতাতে চিকিৎসা করছিল, ভালো হয়নি, সেখান থেকে জবাব দিয়েছে এবং মানে সে কথাও বলতে পারতো না, উঠে বসে বসে বসতেও পারতো না, চেঁচে করতো। এমন রুগী আমার কাছে সম্পূর্ণ ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে মাত্র তিন দিনে, ঠিক আছে। এমন এমন একটা নয় দুটো অসংখ্য রুগী। তেমন আমি জিনের চিকিৎসা করি, জিন যত কঠিন যত বড় জিন হোক আল্লাহর রহমতে আমার কাছ থেকে চলে গেলে আসে, দ্বিতীয়বার আসবে না, ঠিক আছে। আমি তাড়িয়ে দিলে দ্বিতীয়বার আসবে না। আর হচ্ছে জাদুটোনা বানের চিকিৎসা করি। আর এমন রোগ যে রোগ ডাক্তার ধরতে পারছে না, যেমন একটা একটা বাচ্চা ছেলের এমন রোগ হয়েছে, মহকুমা হাসপাতালে সেখানে সাত দিন ছিল, সেখানে রোগ ধরতেই পারছিল না। তারপর সেখান থেকে ট্রান্সফার করে মানে জেলা হাসপাতালে, সেখানে ছিল এক মাস, সেখানে রোগ ধরতে পারেনি, সেখান থেকে চলে গেছে কলকাতা, সেখানে অনেক দিন ছিল কিন্তু রোগ সেখানেও ধরতে পারছে না। সেখান থেকে আমাকে ফোন করে এই কথা বলছিল যে রোগ ধরতে পারছে না, এতদিন হয়ে গেছে, কী করব, আর বাচ্চাটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তার মানে কোনো উন্নতি নাই। তখন আমি বলছি নিয়ে চলে আসুন, নিয়ে চলে আসছে। আমি তখন তার মাকে, আমার সন্দেহ হইলো, তার মাকে আমি যখনই মানে ঝাড়ফুঁক করতে লাগলাম তখন দেখলাম জিনটা হাজির হয়ে গেছে। তার মায়ের কাছে জিন ছিল, ওই জিনটাই বাচ্চাটাকে এরকম কষ্ট দিচ্ছিল। তো ওই ওর মায়ের উপর থেকে জিনটা যখন আমি দূর করে দিয়েছি, বাচ্চাটা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়, একদম সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। বাচ্চাটার চেহারাটা বুড়ো মানুষের মতন হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো ইনশাল্লাহ একদিনেই, এক থেকে দুই দিনের মধ্যে একটা সুন্দর চেহারা হয়ে গেছিলো। তো এই ব্যাপার কিন্তু আমি দশ হাজার টাকা আমি ওদের কাছে কন্ট্যাক্ট করছিলাম যে দশ হাজার টাকা লাগবে, আমি আগে নেবো না, ভালো হওয়ার পর আমি সময় দিয়েছি, বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। তারপরে আপনার পনেরো দিন পর, মনে হয় পনেরো দিন পর তারা খুশি হয়ে, বাচ্চাটার নানা খুশি হয়ে আমাকে দশ হাজার টাকা দিয়েছিল, ঠিক আছে। এবার দশ হাজার টাকা দিয়ে সে বিদেশ চলে যায়। যখন বিদেশ চলে যায় তার স্ত্রী করে কি আমার কাছে এসে ধমকি দেয় যে তুমি একটু ফুক ফাঁক করেছো, তার জন্য এত টাকা নেবে কিসের জন্য, আমার টাকা ফেরত দাও, তুমি এক হাজার টাকা রাখো, বাকি টাকা ফেরত দাও, না দিলে আমাদের গ্রামের উপর দিয়ে তুমি সালার যাও, তো আমি তোমাকে কী করব, তোমার গাড়ি রেখে দেবো, গাড়ি নিয়ে নেব। সে আমাকে যা তা কথা বলে, আর আমি কিন্তু প্রায়ই যাই ওখানে। তা আমি এরকম করে সে আমার কাছ থেকে টাকাগুলো ফেরত নিয়ে নিয়েছে, ঠিক আছে, দশ হাজার টাকা দিয়ে ফেরত নিয়ে নিয়েছে এক হাজার টাকা রেখে। যার ফলে আমি রেগে এই ঝাড়ফুঁক আমি একদম ছেড়ে দিয়েছি, আমি করবোই না। মানুষ এরকম বেইমানি করে কোথায়, আর ওরা ওই মানে কমসে কম এক লাখ টাকার উপর খরচ করছে, তা সেইটাও তো গায়ে লাগেনি। আর আমার কাছে ভালো হয়ে গেছে, ভালো হওয়ার পর আমি অনেক দিন সময় দিয়েছি, তারপরে ওরা খুশি হয়ে টাকাটা দিল, তারপরে আমার কাছে টাকাটা নিচ্ছে। এত বড় মানুষের নেমো খারাপ, এই জন্য আমি করতে চাই না। তো বন্ধুরা, আপনারা যত কঠিন রোগ হবে আপনাদের, যদি চিকিৎসা করতে চান, হ্যাঁ, কিন্তু টাকা কিন্তু দিতে হবে, একশো পার্সেন্ট টাকা দিবেন। হ্যাঁ, আর দূরের রোগী হলে টাকা আগে দিতে হবে, আর টাকা আগে দিবেন। আর আমার কাছে ইনশাল্লাহ আজ পর্যন্ত আমি যতগুলো রোগীর চিকিৎসা করছি এমন একটা নাই যে ভালো হয়নি, ঠিক আছে? গ্যারান্টি দিয়ে সমস্ত রোগীগুলো ভালো হয়েছে আমার কাছে। আমার কাছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভালো হয়, একশো পার্সেন্টে ভালো হবে, ঠিক আছে? এমন অবস্থা। তো যাই হোক, আপনারা যাদের বদ নজর যদি লাগে তাহলে আপনারা এইভাবে নিজেরা চিকিৎসা করবেন, আর যদি ভালো না হয় তখন আমার কাছে আসবেন। ওকে বন্ধুরা, আর আমার কাছে পাগল, পাগল ইনশাল্লাহ ভালো, পাগলের চিকিৎসা করি। তারপর আপনার আর অনেকে যেরকম বোবা মানুষ, অনেকে বোবা হয়ে যায়, হঠাৎ করে বোবা হয়ে যায়, আগেও ভালো ছিল, যদি এরকম হয় তাহলে ইনশাল্লাহ গ্যারান্টি চিকিৎসা আমার কাছে আল্লাহর রহমতে একদিনে ঠিক হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, আপনারা আমার ভিডিও যদি পেতে চান তাহলে এভাবে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমার ভিডিও প্রতিদিন আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ।